আসসালামু আলাইকুম। সখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের স্পেশাল আইটেমটি আমার ছেলের জন্য, ভ্যানিলা চকলেট কেক। ওর আজ জন্মদিন, ওর জন্য সবাই দোয়া করবেন। স্পেশাল দিনে নিজের হাতে কিছু তৈরি করার আনন্দটাই আলাদা। প্রথমে আমি সব উপকরণগুলো মেপে রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিমাপগুলো বলে দিব। এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, ভ্যানিলা এসেন্স নিয়েছি 1 চা চামচ, Baking powder নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি আমি 1/4 চা চামচ, আর চিনি নিয়েছি 1/3 কাপ, আর ডিম নিয়েছি 3টা। ডিমের কুসুমগুলোকে আমি আলাদা করে নিয়েছি আর সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। এখন আমি একটা বোল নিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিব। প্রথমে আমি ময়দা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব Baking powder. আর এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর আমি চেলে নিব। শুকনো উপকরণগুলোকে কয়েকবার ভালোভাবে চেলে নিলে কেকটা অনেক বেশি সফট হয়। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো কোথাও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে এক সাইডে ঢেকে রেখে দিব, যেন বেকিং পাউডারের মানটা নষ্ট না হয়ে যায়। এখন আমি ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি। কয়েক সেকেন্ড বিট করার পরে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নেব। কিছুটা ফোমে পরিণত হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প চিনি দিয়ে আবারও বিট করে নেব। আর এই ফোমটা ভালোভাবে হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে আপনারা এই বোলটাকে উপর করে ধরে দেখবেন যে নিচের দিকে নেমে আসছে কিনা। যদি নেমে না আসে তাহলে বুঝবেন আপনার ফোমটা ভালোভাবে বিট হয়ে গিয়েছে। এই যে দেখেন কত সুন্দর ফোমে পরিণত হয়ে গিয়েছে। আর আমি উপর করে ধরে দেখেছি এটা নিচের দিকে নেমে আসছে না। এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি Vanilla essence. আর 1 মিনিটের মতো বিট করলেই বেটারটা আমার রেডি হয়ে যাবে। বেটারটা রেডি হয়ে গিয়েছে। সেই চেলে রাখা ময়দাটাকে এখন আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে যেন ফোমটা ভেঙে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডে ঢেলে দেব। মোল্ডে আমি আগে থেকে একটা বাটার পেপার দিয়ে অল্প তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। একটা কাঠি দিয়ে চারিদিকে ঘুরিয়ে আমি বাতাসটাকে বের করে দিচ্ছি। আর আজকের কেকটা আমি ওভেনে দিব
170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়।
বেক করে নিব 20 মিনিট। বাতাসগুলো আমার বের করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঝাঁকিয়ে বাকি বাতাসটাও বের করে দিচ্ছি। 20 মিনিট হয়ে গিয়েছে। দেখেন কেকটা সুন্দর কালার চলে এসেছে। আর কেকটা আমি চেক করেছি, ভালোভাবে কেকটা ভিতর থেকে হয়ে গিয়েছে। এখন আমি কেকটা যেন দেবে না যায় সেজন্যে ভারী টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত কেকটা ভালোভাবে ঠান্ডা না হয়ে গিয়েছে। কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড আউট করে নিলাম। কেকটাকে কেটে নিচ্ছি। কেক আমি আসলে ভালোভাবে কাটতে পারি না, তবুও চেষ্টা করছি। তিনটা লেয়ার আমি কেটে নিলাম। দেখেন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি এখানে হুইপ ক্রিম বিট করে নিচ্ছি। এখানে হুইপ ক্রিম নিয়েছি আমি 1.5 কাপ। হুইপ ক্রিমটা ভালোভাবে বিট করা হয়ে গেলে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখলে ভালোভাবে সেট হয়ে যায়, সেজন্য কিছুক্ষণ ফ্রিজে রাখলে ভালো হয়। হুইপ ক্রিমটা আমার রেডি হয়ে গিয়েছে।
এখন আমি এখানে চকলেট কেটে নেব। যেহেতু আমি চকলেট কেক বানাচ্ছি সেজন্য আমি কিছু চকলেট কেটে গলিয়ে নেব। এই কেকটা সাজানোর জন্য আমার 50 গ্রাম চকলেট লেগেছে। ছোট ছোট করে কেটে একটা বাটিতে নিয়ে ওভেনে 30 সেকেন্ড গরম করে নিলেই চলবে। এর বেশি তাপ দিলে চকলেট পুড়েও যেতে পারে। আর এই কাজটা আপনারা গরম পানির উপরে বাটিটা রেখেও চকলেটটাকে গলিয়ে নিতে পারেন। কেকটাকে আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়ে চিনিটাকে গলিয়ে সিরাপ বানিয়ে নিয়েছি। আর এই সিরাপটাকে প্রথমে আমি ব্রাশ করে দিচ্ছি। প্রতিটা লেয়ারে আমি সিরাপটাকে ব্রাশ করে নিয়েছি। এখন আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। খুবই সিম্পলভাবে কেকটা সাজাতে আমি চেষ্টা করেছি। আর এভাবে সিম্পলভাবে আপনারা যে কোনো স্পেশাল দিনেই খুব সহজে খুব কম খরচে খুবই মজার একটা কেক বাসায় তৈরি করে নিতে পারবেন। হুইপ ক্রিম লাগানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো যেন হুইপ ক্রিমটা ভালোভাবে সেট হয়। চকলেটটাকে আমি গলিয়ে নিয়েছি। আর চকলেটটা ঢালার জন্য আমি এমন একটা স্ট্যান্ডে কেকটাকে উঠিয়ে নিয়েছি। আর নিচে একটা ট্রে রেখেছি যেন চকলেটগুলো পড়লে ট্রেতে পড়ে। একটু ছড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে চারিদিকে সুন্দরভাবে পড়ে যাবে।
ভালোভাবে পড়ে গিয়েছে, এখন আমি বোর্ডে উঠিয়ে নিয়েছি। আর এই ছোট ছোট চকলেটগুলো আমি বাসায় বানিয়ে নিয়েছি। গলানো চকলেটগুলো মোল্ডে দিয়ে এমন কিউট কিউট সুন্দর একটা চকলেট হয়েছে। দেখেন কেকটাকে আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।